গোপন খবরের ভিত্তিতে শনিবার সকালে মধুপুর থানার পুলিশ এবং বিএসএফ এর যৌথ উদ্যোগে মধুপুর জামচমনে এলাকা থেকে একটি গাড়ি থেকে প্রচুর পরিমাণ দেশি মদ সহ দুজনকে গ্রেফতার করা হয়। আটককৃত মাদক দ্রব্যের বাজার মূল্য প্রায় সত্তর হাজার টাকা হবে বলে জানায় পুলিশ। আটককৃত দুই মাদক ব্যবসায়ীর নাম সমীর সরকার এবং উৎপল দত্ত। আটককৃত গাড়িটির নম্বর T R zero seven A zero three four three. তাদেরকে গ্রেফতার করে মধুপুর থানায় নিয়ে আসা হয়। জানা গেছে, দীর্ঘদিন যাবৎ মধুপুর কোনাবন কোয়াঢেপা এলাকা থেকে বেশ কয়েকজন মাদক ব্যবসায়ী আগরতলা এবং রাজ্যের অন্যান্য প্রান্তে মাদক দ্রব্য পাচার করে আসছে। তাদেরকে অতি সত্বর জালে তোলার পরিকল্পনা নিচ্ছে পুলিশ।
আজকে গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার উদ্যোগে একটি গাড়িতে তল্লাশি চালানো হয়, মারুতি ওমিনি ভ্যান। তাতে তল্লাশি করে আমরা প্রায় পাঁচশো লিটার কান্ট্রিমেড লিকার উদ্ধার করি এবং তা সিজ করা হয়। সাথে দুজন লোককে গ্রেপ্তার করা হয় এবং তা ইয়ে আদালতে প্রেরণ করা হবে।
তাদের নাম কি?
একজনের নাম সমীর সরকার, আরেকজনের নাম উৎপল দেব দত্ত।
তাদের বাড়ি?
তাদের বাড়ি একজনের রাস্তা মাথায়, আরেকজনের মধুপুর।
কত টাকা মূল্য হতে পারে?
আনুমানিক সেভেন্টি থাউজেন্ড হতে পারে।
Bureau report, P V North East.